হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো কি ভিডিও দিতে চলেছি তোমরা সেটা দেখো, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আমি বাবার বাড়ি থেকে মানে বাবার বাড়িতে যেয়ে আমি যে কী রকম বিপদে পড়লাম সে সেটা তোমরা ভিডিওর মাধ্যমেই বুঝতে পারবে। তো আজকে আমি তোমাদের আমার বাবার বাড়ির ওখানে যে ফরেস্ট অফিস আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে ফরেস্টের কাঠগুলো কেটে রাখা আছে, এটা ফরেস্ট অফিস জানো তো। আর দেখো এই মানে আমি তোমাদের সাথে সব গাছগুলো শেয়ার করছি। কথাতেই বলে একটি গাছ একটি প্রাণ। তো দেখো কত রকমের গাছ আছে ফরেস্ট অফিসে। আর দেখো আমরা কোথায় যাচ্ছি দেখতে পেয়েছো? এই দেখো ভূত, না না ভূত না, একদমই না। ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের এখানে ফরেস্ট অফিসটা। এগুলো কি গাছ জানো তো? এগুলো গাছ হচ্ছে আকাশমণি গাছ। অনেকে বলে, ইংরেজিতে বলে না ইউক্যালিপটাস, সেই গাছগুলো এটা। আর এটা হচ্ছে সোনাঝুরি গাছ। আর এটা কি গাছ জানো? এটা হচ্ছে মোল গাছ। অনেকে মহুয়া ফল বলে জানো তো, আমাদের ওইদিকে ওটা মোল বলে। তো ওই মহুয়া ফলের গাছ। আর এই যে দেখো এটা খেজুর গাছ। তো তোমাদের সাথে একটা গ্রামের প্রাকৃতিক পরিবেশ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আর এটা কোন সময়ের ভিডিও জানো? সূর্য তখন অস্ত যাচ্ছে বিকেল বেলায়। দেখতে পেয়েছো কি সুন্দর দেখাচ্ছে চারিপাশটা? এই দেখো এটা আমাদের ফরেস্টার ওখানে যে পুকুর আছে সেই পুকুরে দেখো এই আর কত খেজুর ধরেছে দেখতে পেয়েছো? আর দেখো গোটা পুকুরে এখানে শুধু পদ্ম পাতার পদ্ম ফুলে ভর্তি। আর যখন দুর্গাপূজার আগে শরৎকালে পুরো পুকুর ভরে যায়। আমরা সবাই এইদিকে ঘুরতে আসতাম বিকেলবেলাতে, কি আনন্দই হতো। আর এটা কি যা গাছ জানো? এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। আর এই ঝোপ মতো দেখতে পাচ্ছ, এটা কি গাছ জানো তোমরা? এই গাছটার নাম হচ্ছে কেয়া ফুলের গাছ। এটা বছরে একবারই ফুল হয়। ফুলটা এতটাই সুগন্ধ হয় যে গোটা মানে ফরেস্ট গোটাই এই গন্ধে ভরে যায়। এটা কিসের জন্য কাজে লাগে জানো? এটা মা মনসার পুজোর জন্য এই ফুল কিংবা এই পাতা কিন্তু ছাড়া পুজো হয় না, এটা লাগবেই। আর দেখো কি সুন্দর মানে জলটা দেখো স্থির হয়ে আছে দেখো, আর চারিদিকে পদ্ম পাতাতে ভরে গেছে। আমরা জানো তো যখন ছোট ছিলাম না, এই পদ্ম পাতাগুলো কাছাকাছি যেগুলো থাকে সেগুলো তুলে আনতাম। আর পদ্ম পাতায় ভাত খাওয়ার যে কি মজা তোমাদের সাথে বলে মানে বোঝাতে পারবো না, এত সুন্দর। আর দেখো চারিদিকে কত পদ্ম ফুল ফুটেছে দেখতে পেয়েছো? কথাতেই বলে আমাদের জাতীয় ফুল হচ্ছে পদ্ম। আর এই এখানে না যেই দিকে তুমি তাকাবে দেখো গভীর জঙ্গল দেখতে পাবে, কোথাও কোনো জনবসতি তোমরা দেখতে পাবে না।
দেখো শুধু চারিদিকে বন, আর এটা দুই সাইডে দুটো পুকুর আছে, দুটো পুকুরে শুধু পদ্ম ফুলে ভর্তি। তো ভাবলাম আমি দেখছি, তোমাদেরকে দেখাবো না সেটা কি হতে পারে? দেখো কত পদ্ম পাতা, দেখো এটা যে পদ্ম পাতাগুলো ওই যে জলে ভাসছে সেগুলোতে খাবার খায়। দেখো পদ্ম ফুল দেখছো কি সুন্দর দেখাচ্ছে। দেখো সূর্য অস্ত যাচ্ছে। আর দেখছো এই সাইডে কত গভীর জঙ্গল, দেখো দেখো যেদিকে তাকাবে সেদিকে তোমরা গভীর জঙ্গল দেখতে পাবে। খেজুর গাছ, কি গাছ নেই ওখানে, সব গাছ আছে। এটা কি জানো? এটা হচ্ছে শিয়াকুল বলে একটা কুল হয় ছোট ছোট, ওটার গাছ। দেখো সব দিকে। আর এই যে রাস্তাটুকুই এইটুকুই আছে জানো তো, রাস্তাগুলো মানে এদিক ওদিক করে দিয়েছে সব, মানে এদিক মানে চারিদিকে গাছ লাগিয়ে না আরো রাস্তাটা পুরো এখন বোঝাই যাচ্ছে না ভালো করে। ওই একটা রাস্তা ছিল, সেটার মাধ্যমে আমি ভাবলাম যাই আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আর এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে হরিতকি গাছ, যেটা আমাদের পুজোর সময় অনেক কাজে লাগে হরিতকি, তো সেটার গাছ। আর দেখো খেজুর গাছে কত খেজুর ধরেছে দেখো। কিন্তু জানো তো আমাদের ওখানে পাড়ার এত ইন্টারেস্ট নেই, সবাই ওই ভাবে পেয়ে যাবো তো, ওইরকম কোনো ব্যাপার নেই। দেখো এটা কি দেখতে পাচ্ছ বলো তো? দেখতে পেয়েছো কি তোমরা দূরে কিছু? গেস করো, গেস করো। এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়, একদম ঠিক ধরেছো। দেখো আমাদের, আমাদের ওখান থেকে না মনে হয় শুশুনিয়া পাহাড়টা কাছেই, কিন্তু একটু দূর। আমাদের কাছ মানে ছাদে উঠলে কি আমাদের ওই ফরেস্ট অফিস থেকে তোমার মনে হবে যে কিছুটা গেলে হয়তো পেয়ে যাব, কিন্তু অতটাই নয়, অনেকটা একটু ঘুরে ঘুরে যেতে হয়। তো সেই শুশুনিয়া পাহাড়টাই তোমাদেরকে দেখালাম। তারপরে ভাবলাম সন্ধে হয়ে এসছে, জায়গা তো অতটা ভালো না বলো, এখানে লোক বসতি অতটা নেই ওই জায়গাতে, সেই জন্য তাড়াতাড়ি আবার চলে আসছিলাম। আর দেখো আমাদের বাড়িতে কি কি পাখি রেখেছে, দেখো বাবা কত বদ্রি পাখি রেখেছে। এই যে দেখো আমার বাবা না পশু পাখি খুব ভালোবাসে, ওই জন্য দেখো কত বদ্রি পাখি রেখেছে ঘরে। এই দেখো খেলা করছে সবাই। আর কি দেখাবো বলো তো? দেখো আমাদের গাছে কত আঙুর ধরেছে। কে কে আঙুর খাবে খেয়ে নাও, পেড়ে পেড়ে খেয়ে নাও, ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখছো থোক থোক আঙুর ধরেছে। এবার আমি তোমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি বলো তো?
Two Thousand years later.
হ্যাঁ, ঠিক ভেবেছো, আমি এবার মেলায় নিয়ে যাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমরা দু বোনে চললাম তোমাদেরকে মেলা ঘোরাবার জন্য। আর ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু জানতে পারবে না যে আমার সাথে কি এমন ঘটনা ঘটে গেছে। তো দেখো মেলাতে দেখে নিয়েছো কার কার শাখা লাগবে, শঙ্খ লাগবে নিয়ে নাও, চাউমিন খেয়ে নাও, এই দেখো পপকর্ন খাও আর ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো আমরা মেলা ঘুরছিলাম, তো মেলাটা ছোট করে তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম আমি দেখছি তোমরা দেখবে না, সেটা কি হয়? এই যে দেখো কত ভিড় দেখেছো, আর সেই রকম গরম ছিল জানো তো, মানে কি বলবো। আর আমাদের এখানের ওই মেলাটা কিন্তু হবার আর সময় পায় না, ও শুধু জ্যৈষ্ঠ মাসের গরমেই। দেখো এখানে আমার বোনপো না, ও ছোট তো ওই জন্য ও নাগরদোলায় চাপলো, ওই জন্য ওই যে ঘোড়াটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখো সব বাচ্চারা কি সুন্দর খেলা করছে। এই দেখো আমার বোনের ছেলে, মানে আমার বোনপো, দেখো এখানে গাড়িতে চেপেছে। এখানে আবার ঝাঁপাতে, এই দেখো এটা না আমার খুব জানো তো বানাবার খুব শখ আছে ট্যাটু, কিন্তু না আমি ভয়ে বানাতে পারি না। এই দেখো ব্যাগ, তোমাদের যার যা দরকার নিয়ে নাও, কিন্তু এখানে কোনো টাকা লাগবে না, তোমরা ফ্রিতে নিয়ে নাও। আর এটা কি বলতো, লটারি কাটা, জানো তো এই লটারিতে না শুধু ওই চিরুনি আর ওই দশ টাকার আলু ছোলারই পাওয়া যায়, আর কিচ্ছু পাওয়া যায় না। ওরা শুধু ওগুলো সাজিয়েই রাখে। আর এই দেখো ট্রেন যাচ্ছে, ড্রাগন ট্রেন, তোমরা তাড়াতাড়ি সবাই চেপে নাও, না ছাড়া চলে যাবে স্টেশন ছেড়ে। এবার আমরা মেলা দেখে তারপরের দিনই আমরা বাড়ি ফিরেছি। তো দেখো বাড়ি ফেরার মানে রাস্তাতে কি এমন হলো, দেখো কি অবস্থা দেখতে পেয়েছো, জ্যাম কেমন লেগে আছে। তোমরা জানো এই জ্যামের মধ্যে যেটা আমার আটটার সময় পৌঁছাবার কথা, সেটা আমি কটায় পৌঁছেছি, বারোটার সময়। এত বড় জ্যাম দেখতে পেয়েছো, পুরো লম্বা লম্বা, সেই খাওয়া নেই, এখানে কোনো দোকান নেই, মানে এমন অবস্থা। আর সেরকম গরম। সেই আটটার থেকে পৌঁছেছি, মানে ওখানে বসে আছি। আর ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।